ফটোশুট করে। এই রেস্টুরেন্টের একটা বিশেষত্ব হচ্ছে এখানে মোটামুটি একসাথে এক হাজারের উপরে মানুষ ছবি ধারণ করতে পারে। তো বাংলাদেশের বুকে সিঙ্গাপুরের মতো একটা ভাইবস এখানে আছে। নোঙরের এই খাবারের মধ্যে কেন যেন একটা মানে একটা টক টক ফ্লেভার আসছে, আমি বুঝতে পারছি না এটা কি জন্য এই টক ফ্লেভারটা পাচ্ছি আমি।
আসসালামু আলাইকুম গাইজ, আমরা চলে আসছি মিরপুর বারো নাম্বার পল্লবী। এটা হচ্ছে নোঙর রেস্টুরেন্টে। আজকে আমরা নোঙর রেস্টুরেন্টে কিছুক্ষণ সময় কাটাবো। তো চলুন দেখা যাক ভিতরে কি আছে। আমরা ভিতরে ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকে দেখাবো। তো গাইজ, আমরা এখন নোঙর রেস্টুরেন্টে উঠবো। আমরা ভিতরে প্রবেশ করছি আস্তে আস্তে। আহ এই মুহূর্তে সন্ধ্যা, সন্ধ্যাতে প্রচন্ড ভিড় থাকে। তো আপনারা যদি কখনো নোঙরে আসেন, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন ঠিক মিনা বাজার, মিনা বাজার আর মিনা বাজারের পাশ দিয়েই একটা গলি চলে গেছে। তো সেই গলি দিয়ে আমরা এখন উঠবো। সম্ভবত এক সিঁড়ি উপরে উঠে তারপরে যেতে হবে। তো গাইজ, আমরা এখন একতলা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। একতলা সিঁড়ি বেয়ে উপরে উঠে আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ির গায়ে গায়ে লেখা আছে নোঙর। তার মানে আমাদেরকে একতলা সিঁড়ি দিয়ে উপরে উঠে তারপরে লিফটে চলে যেতে হবে রুফটপে। আমরা চলে আসছি লিফটের খুব কাছাকাছি। গাইজ, আমার পিছনে দেখতে পাচ্ছেন নোঙরে যাওয়ার জন্য যে এসকেলেটরটা আছে সেটা ঠিক এরকম গ্লাস দিয়ে ঘেরা, চতুর্দিকে গ্লাস। এই লিফটে একসাথে চোদ্দ জনের বেশি উপরে ওঠা নিষেধ। তো আমরা এখন কিছুক্ষণের মধ্যে উপরে উঠবো। রাজ, তুমি কোথায় যাচ্ছ বলো? নোঙরে যাচ্ছ? ও আচ্ছা, নোঙরে গিয়ে কি ওখানে খেলা করবা নাকি খাওয়া দাওয়া করবা? দুটাই হবে না? আচ্ছা ঠিক আছে। তো গাইজ, আমরা এখন লিফটের ভিতরে ঢুকলাম। আপনারা দেখতে পাচ্ছেন নোঙর, নোঙরের একটা সুন্দর এখানে ব্যানার দেওয়া আছে। আমরা একেবারে লিফটের শেষ মাথায় চলে আসছি। আমরা এখন নিচে নামবো। সম্ভবত আমরা নোঙরে এসে গেছি।
তো গাইজ, আমরা এখন নোঙর রেস্টুরেন্টে চলে আসছি। নোঙর রেস্টুরেন্টের দোতলায় বর্তমানে আছি। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, আহ এইখানে হচ্ছে সম্ভবত তাদের রেস্টুরেন্টের জুস আইটেম তারা প্রসেসিং করে থাকেন আমার ঠিক পিছনে। এবং আমার পাশে যেখানে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে হচ্ছে সম্ভবত আহ, মানুষ খাওয়া দাওয়ার জন্য আসে, যারা রেস্টুরেন্টে বিভিন্ন অর্ডার করে তাদের জন্য। পিছনে মানুষ খাওয়া দাওয়া করছে এবং দোতলাতে এখানে ভিতরে সম্ভবত কিচেন, ভিতরে কিচেন আছে। তো আমরা জানি না এখানে এন্ট্রান্স হয়তো বা নেই। আহ, আমরা আপাতত হচ্ছে লবিতেই থাকতে চাচ্ছি, যেখানে যেখানে মোটামুটি মানুষজন ঘোরাফেরা করে, ছবি তোলে, ফটোশুট করে। এই রেস্টুরেন্টের একটা বিশেষত্ব হচ্ছে এখানে মোটামুটি আহ একসাথে এক হাজারের উপরে আহ মানুষ ছবি ধারণ করতে পারে। তো যথেষ্ট সুন্দর। আপনারা যদি কখনো আসেন নোঙর রেস্টুরেন্টে তাহলে আপনারা দেখতে পারবেন এটার সৌন্দর্য আসলেই মানে আসলে ভাষায় ব্যক্ত করার মতো না। বাংলাদেশের বুকে সিঙ্গাপুরের মতো একটা ভাইবস এখানে আছে। আহ তো চলুন দেখা যাক, আমরা রেস্টুরেন্টে খাবো, কিছু খেয়ে দেন আপনাদেরকে এখানকার খাবারের মান সম্পর্কে কিছু আহ আপনাদেরকে রিভিউ দিব। আপনারা রিভিউ দেখে পরবর্তীতে ডিসাইড করবেন যে আপনারা আসবেন কিনা। আমরা নোঙর রেস্টুরেন্টের একেবারে ভিতরে দাঁড়িয়ে আছি। এখানে আহ মোটামুটি একেবারে নির্জন এই জায়গাটা, এখানে ক্রাউড একেবারেই নেই। আহ তো আমরা আশা করছি আমরা এখানে বসবো, আহ একটু নিরিবিলি বসে এখানে কিছু খাওয়া দাওয়া করব, কারণ আহ ভিতরে যথেষ্ট পরিমাণ লোকজন, অনেক ক্রাউড। তো এই ক্রাউডের মধ্যে বসে আমি ঠিকমতো হয়তো কথা বলতে পারছি না।
তো let's go, আমরা কিছু খাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ স্যার।
আপনাদের এখানে বর্তমানে স্পেশাল কি কি আইটেম আছে আমাকে একটু কাইন্ডলি বলবেন, যেটা অ্যাভেলেবেল পাওয়া যাবে এই মুহূর্তে?
অ্যাকচুয়ালি স্যার আমাদের সিগনেচার মেনুটা এখন আমরা রেডি করি নাই।
জি জি।
আহ, আপাতত আমাদের একটা সিগনেচার ডিশ রাখা হয়েছে কাবাব প্ল্যাটার। এখানে পাঁচ ধরনের মিক্স প্ল্যাটার পাবেন স্যার।
আচ্ছা আচ্ছা। জি জি।
আহ, এখানে আপনি পমফ্রেট তান্দুরি, বিফ শিশ কাবাব, প্রন গ্রিল পাবেন, চিকেন তান্দুরি পাবেন, সবকিছু মিলে পাঁচ ধরনের কাবাব পাবেন স্যার।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা, তো আপনাদের এই রান্নাগুলোর কোয়ালিটি কতটুকু ভালো হবে? মানে যেটা আমি ট্রাই করতে চাচ্ছি, আমি যদি যে কোনো একটা সিলেক্ট করে দিই, আমি আমার নিজের মতো করে একটা সিলেক্ট করব আইটেম, তো আপনি কি মোটামুটি সেটা কোয়ালিটিফুল হবে বলে গ্যারান্টি দিতে পারেন?
ইনশাল্লাহ স্যার, আমরা আশা করি আপনি আমাদের ফুড কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড থাকবে।
জি।
আর আমরা আসলে ফুড কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট রাখার চেষ্টা করছি, কারণ আসলে ফুডের বিজনেস স্যার একদিনে হবে না স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি
আমি আপনাকে ভালো ফুড প্রোভাইড করলে আপনি আমার এখানে কাম ব্যাক করবেন স্যার।
অবশ্যই অবশ্যই। আপনাদের এখানে যদি আমি ভালো সার্ভিস পাই তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের নোঙরে আমি আবার আসবো, ঘুরে ঘুরে আসবো। তো ভাইয়া এই মুহূর্তে আমি আমার সিলেকশনের মধ্যে আমি রাখতে চাচ্ছি হচ্ছে মাটন হায়দ্রাবাদি বিরিয়ানি, এটা একটা দিবেন, আর হচ্ছে আমাকে বিফ ঘি রোস্ট, এই এই দুইটা আইটেম আমাকে প্লিজ দিবেন।
জি স্যার। হ্যাঁ জি, বিফ ঘি রোস্টটা স্যার কিন্তু ব- একটু গ্রেভি টাইপের হবে, এটা বোনলেস বিফ দিয়ে করা হবে।
আচ্ছা।
হ্যাঁ, অনেকে ভাবে যে বিফ ঘি রোস্টটা আসলে রোস্ট টাইপের হবে, যেমন নর্মালি আমরা যেটা ভাবি যে চিকেন রোস্ট, আসলে এটা কিন্তু এমন হবে না।
জি। আচ্ছা আচ্ছা। জি।
এটা নর্মালি ভুনা টাইপের হবে।
আচ্ছা আচ্ছা।
এটা আপনি আহ, বিরিয়ানির সঙ্গে ট্রাই করতে পারেন, বেটারও পাবেন আপনি নানের সঙ্গে ট্রাই করলে এটার বেটার টেস্টটা পাবেন আপনি।
জি। আচ্ছা আচ্ছা, নানের সাথে এটা ভালো রেজাল্ট পাওয়া যাবে।
জি জি স্যার, নানের সঙ্গে এটার টেস্টটা ভালো হবে স্যার।
আচ্ছা ঠিক আছে। আর এছাড়া কি প্লেন রাইসের সাথে এটাকে ভালো পাওয়া যাবে?
প্লেন রাইসের সঙ্গে ট্রাই করতে পারেন, কিন্তু আমাদের মেনুতে এখন প্লেন রাইসের কোনো অপশন রাখা হয়নি স্যার। আশা করি স্যার নেক্সট মেনুতে আমরা প্লেন রাইসের অপশনটা রাখবো স্যার।
ও আচ্ছা আচ্ছা। জি ওকে, ঠিক আছে ভাইয়া, তাহলে আপনি আমাকে নানের সাথে প্লিজ দেবেন এটা। দুই পিস নান দেবেন, দুই পিস নানের সাথে দেবেন।
স্যার আমি তাহলে অর্ডারটা রাখছি মাটন হায়দ্রাবাদ বিরিয়ানি একটা,
জি জি, মাটন হায়দ্রাবাদি বিরিয়ানি একটা, আর হচ্ছে বিফ ঘি রোস্ট একটা, সেই সাথে দুইটা নান।
বিফ ঘি রোস্ট একটা, সঙ্গে নান দিব দুইটা sir.
Exactly exactly. Okay, thank you so much. Sure sure, you're most welcome.
Thank you sir.
Guys, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নোঙরের রেস্টুরেন্টের কাউন্টার। সম্ভবত এটা হচ্ছে সুন্দর হচ্ছে ওয়াশরুম, সুন্দর করে তারা ডেকোরেশন করেছেন ভিতরে। এটা ইন্টেরিয়র।
লবিটাও অনেক সুন্দর। তো গাইজ, আমরা এখন খাওয়া শুরু করব। আমি অর্ডার করেছি হচ্ছে নান রুটি, নান রুটির সাথে হচ্ছে বিফ বিফ মাসালা আর হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি। দাও না, তুলে দাও। ওকে, দেখি বিফ মশলাটা ট্রাই করে। এটা নাকি ঘি দিয়ে তৈরি করে তারা, তাদের স্পেশাল, এটা খুব স্পেশাল একটা আইটেম। অনেক গ্রেভি, মানে দেখতে দেখা যাচ্ছে ভিতরে অনেক তেল, দেখে মনে হচ্ছে অনেক ইয়াম্মি হবে। এখন আমরা খাওয়া শুরু করব, দেখি ট্রাই করে এটা কেমন হয়। হুম, একটু টক টক ফ্লেভার পাচ্ছি, মনে হচ্ছে যেন টমেটো সস দিয়ে এটাকে অনেক বেশি গ্রেভি করা হয়েছে। তো সেই সাথে নানের নান রুটির একটা ফ্লেভার আছে, সেখানে নান রুটির মধ্যে ঘি ব্যবহার করা হয়েছে, এটা এটা নিশ্চিত, কারণ ঘিয়ের অনেকটাই স্মেল আমার নাকে আসছে। বিফটা বেশ সিদ্ধ হয়েছে। হুম হুম বিফটা বেশ সিদ্ধ হয়েছে, এটা অনেকটাই মানে বেশি করে কষানো বিফটা, সেই সাথে অনেক বেশি ঝোল ব্যবহার করা হয়েছে এবং মশলাও ব্যবহার করা হয়েছে, যার কারণে অনেক বেশি গ্রেভি। হুম আমি বুঝতে পারছি না নোঙরের এই খাবারের মধ্যে কেন যেন একটা মানে একটা টক টক ফ্লেভার আসছে। আমি বুঝতে পারছি না এটা কি জন্য এই টক ফ্লেভারটা পাচ্ছি আমি। হুম ধনে পাতা ইউজ করা হয়েছে। ধনে পাতার মধ্যেও একটা ধনে পাতার ফ্লেভার আসছে নাকের মধ্যে। আমি এখন হায়দ্রাবাদি বিরিয়ানিটা ট্রাই করে দেখব। নোঙরের হায়দ্রাবাদি বিরিয়ানিটা দেখা যাচ্ছে বাসমতি চাল, বাসমতি রাইস দিয়ে করা। আপনাদেরকে যদি আমি দেখাই, তাদের পরিবেশনাটা ঠিক এরকম, মানে সুন্দর একটা জারের মধ্যে দেওয়া হয়েছে, সেই সাথে একটা এগ পিস, দারচিনির মতো পাচ্ছি এখানে। দারচিনি ছাড়াও কিছু টমেটোর আঁশ পাওয়া যাচ্ছে এখানে। আচ্ছা, মোটামুটি এটা যে হায়দ্রাবাদি বিরিয়ানি তার একটা ফ্লেভার পাচ্ছি হায়দ্রাবাদি বিরিয়ানির। বিরিয়ানির রাইসটা মোটামুটি ভালো সিদ্ধ হয়েছে, সেই সাথে বিরিয়ানির মধ্যে আমি কাজু বাদাম পাইয়ে পেয়েছি। কাজু বাদামটা বিরিয়ানির মধ্যে খেতে অনেক ভালো লাগে, মাটন বিরিয়ানি। আলু বুখারাও ইউজ করা হয়েছে মাটন বিরিয়ানি, আলু বুখারা, এক পিস, সেই সাথে টমেটো মশলা। ভালো, ওভারঅল খেতে ভালো লাগছে। আপনারা যদি কখনো আসেন তাহলে একটাবার এই হায়দ্রাবাদি বিরিয়ানিটা ট্রাই করতে পারেন। আমি হায়দ্রাবাদি বিরিয়ানিকে আহ দশের নয় দিয়ে দেবো।
তো গাইজ, আমাদের আহ, আমাদের এই রেস্টুরেন্ট ভ্রমণ শেষ হয়ে গেল। আমরা নোঙরে আসছিলাম, নোঙরে খাওয়া দাওয়া করলাম, আপনাদেরকে মোটামুটি কিছু ফুড রিভিউ দিলাম। আহ, তো আপনারাও এরপর আসবেন, এসে আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন, কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। আর নেক্সট দেখা হবে পরবর্তী কোনো রেস্টুরেন্টে অথবা নতুন কোনো জায়গায়। আবারও দেখা হওয়ার প্রতিশ্রুতি নিয়ে আজকের জন্য আমি Shovonian's ফ্যামিলি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।